আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন, আমরা শহীদ পরিবার কত কষ্টে, কত কষ্ট, কত দুঃখ নিয়ে আমরা আজকে একটা বছর ধরে বিচারের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি। আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন। আমার একমাত্র ছেলে এইচএসসি পরীক্ষার্থী ছিল শহীদ শেখ ফারিয়ার বিন মতিন। মিরপুর দশ গোলচত্বরে মাথায় গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেছে। এরকম চোদ্দশোর উপরে আমাদের ছেলেরা, আপনজনরা শহীদ হয়েছে। আমরা সবাই, আমরা যারা বিচার বিচারের জন্য আমরা আইনের আশ্রয় নিয়েছি, আইন মন্ত্রণালয় এখন আমাদের সাথে প্রশাসনের সবকিছু প্রহসন শুরু করেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের যে আসামিরা আছে সেই আসামিদেরকে তারা ছেড়ে দিচ্ছে, ঘুষ খেয়ে টাকা খেয়ে ছেড়ে দিচ্ছে। জ্বলন্ত প্রমাণ এই দেখেন, এই টাইম কিভাবে গুলি করে মারছে আপনারা সবাই জানেন, দেখেছেন যাত্রাবাড়িতে একটা বন্ধু তার পিছনে ধরে রাখিয়া সামনে গুলি করছে একদম কাছে থেকে। এগুলি প্রমাণ থাকা সত্ত্বেও, এত শক্ত প্রমাণ থাকা সত্ত্বেও সব আসামিদেরকে ছেড়ে দিচ্ছে। আমরা হতাশ, আমরা কোনো কুল কিনারা না পেয়ে আজকে এই দেশবাসীর সামনে হাজির হয়েছি। আপনারা দেখেন আমরা কত আমাদের এই সন্তানদের তাজা বুকের তাজা রক্তের উপরে আজকে ইন্টারিম সরকার ক্ষমতায় গেছে, তাদেরকে দায়িত্ব দিয়েছে দেশবাসী, ছাত্র জনতা, কিন্তু তারা কি করছে, তারা কি করতেছে আপনারা দেখেন। আমরা দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা আমরা কি এই জন্যই আমাদের সন্তানরা রাজপথে এক ফ্যাসিস্টকে বিদায় করতে এত রক্ত, এত কিছু, এত অঙ্গহানি করেছে, এত মানে আমরা শহীদ পরিবারগুলো আজকে ধুকে ধুকে মরছি, আমরা জীবিত থেকেও মৃত, জীবিত থেকেও মৃত। তবে আমরা পদত্যাগ দাবি করছি, আইন মন্ত্রণী আমরা উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। যেসব বিচারক অন্যায়ভাবে এই আসামিদেরকে ছেড়ে দিচ্ছে তাদের পদত্যাগের দাবি করছি আমরা। এবং একটা কথা আমরা শেষেই বলবো, এই বিচার কিন্তু শেষ না। আমরা শহীদ পরিবার, আমরা সন্তান হারিয়েছি, আপনজন হারিয়েছি, আমাদের কষ্ট, আমরা কিন্তু দুনিয়ার এবং আখিরাতের সর্বশ্রেষ্ঠ যে মালিক মহান রাব্বুল আলামিনের কাছে সেই কিয়ামতের ময়দানে, হাসর নাসরের ময়দানে আমরা আমাদের সন্তানদের রক্তমাখা শরীর নিয়ে হাজির হব। সেই দিন কিন্তু সেই দিন কিন্তু সেই বিচার আমরা চাইবো। সেই দিনও আমরা ছাড়বো না। বিচারপতি উপদেষ্টারা জেনে রাখেন, এই দুনিয়াতে চালাকি করে আপনি বেঁচে গেলেও পরকাল কিন্তু বাঁচতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন উপযুক্ত বিচার করবেন। সেই যদি আপনারা বিশ্বাস করেন, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে আমাদের সন্তানদের বিচার করেন, হত্যাকাণ্ডের বিচার করেন। এই হত্যাকাণ্ডের বিচার আমরা দেখে মরতে চাই। আর যদি না করেন তাহলে এর বিচার জনগণ করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বিচার প্রার্থনা করে আবার আমরা পদত্যাগ দাবি করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই। পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই। জোরে জোরে। পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই। পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই। প্রিয় উপস্থিতি।